Hello friends, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো শুরু করতে যাচ্ছি আজকে নতুন ব্লগটি। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন CI Publication থেকে আমার কাছে একটি পার্সেল এসেছে। এটি এপিক স্পেয়ারের তরফ থেকে। অ্যাকচুয়ালি আমি এপিক স্পেয়ার ওখান থেকে ফেসবুকেতেই আর কি, তো ওখানে জানতে পারি যে বিভিন্ন ধরনের লেখালেখি পাবলিশ করা হয় এই সিআই পাবলিকেশনের মাধ্যমে। তো আমি সেখানে পার্টিসিপেট করি। অ্যাকচুয়ালি আমি আমার একটা কবিতা লিখি বাংলাতেই, যে যার ইচ্ছা মতন ল্যাঙ্গুয়েজে লিখতে পারি, ইংরাজি, হিন্দি, তো আমি বাংলাতেই লিখি। তো সেটা সিলেক্ট হয়, ওখানকার সিনিয়র যে জুরি মেম্বার আছে তারা আমার কবিতাটি সিলেক্ট করে এবং সেটি ডেলি হান্ট আর বিভিন্ন জায়গায় পাবলিশ টাবলিশ হয় আর কি। তো আজকে সেটারই পার্সেল এসেছে। এটার মধ্যে রয়েছে মেমেন্টো, মেডেল আর সাথে সার্টিফিকেট। তো চলুন খোলা যাক, স্টার্ট করা যাক খোলা। বাপ রে বাপ, জাস্ট সবেমাত্র চিকটা ছিঁড়তে পারলাম। তো এখনও দেখতেই পাচ্ছেন ভালোভাবে প্যাক করা আছে যাতে ভেঙে টেঙে না যায়। খোলা গেল অবশেষে। এই হচ্ছে সেই মোমেন্টোটা। This award goes to Juhita Majhi for getting selected as top writer Mega Penstar event two thousand twenty-five, recognized by Epic Sphere Publication.
ভালোভাবে পার্সেল করাই, পার্সেলটা খুবই ভালো করেছে আর কি, যার ফলে সার্টিফিকেটটাও একদম ভালোভাবে এসেছে। দেখতেই পাচ্ছেন কোনো রকম বেঁকে টেকে যায়নি, যদিও ল্যামিনেশনও করা। এটা সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন, এটার মধ্যে আইএসও টাইএসও সব কিছু নাম্বার, ওই রেজিস্ট্রেশন নাম্বার টাম্বার সব দেওয়া আছে আর কি। সো মেগা পেনস্টারের এখানে লেখা আছে Juhita Majhi for securing her position in the top national writers of India Mega Penstar Recognition two thousand twenty-five. We appreciate her efforts and hard work in the field of literacy excellence. This award is to motivate her to keep doing the best in this field. All the best for future as well. Thank you so much. আপনাদের এই কাজের জন্য আমি আরও উৎসাহ পাচ্ছি এইভাবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। সো আর এই যে বললাম এটি CI Publication, তো ওখান থেকে একটি মেডেলও পাঠিয়েছে, দেখতেই পাচ্ছেন। This recognition goes to Juhita Majhi Mega Penstar Writing Event two thousand twenty five. So এটা এখানে নিজেই পড়ে নি, আর কি আর বলবো। আর আমি যেই কবিতাটার জন্য এই জিনিসগুলো পেলাম সেই কবিতাটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক সেই কবিতাটি। আপনাদের এই কবিতাটি কেমন লেগেছে সেটি আমাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ, দেখা হবে পরের নতুন একটি ব্লগে। ধন্যবাদ।